মার্কেটে গেলেই এখন নতুন gajar পাওয়া যায়, আর নতুন gajar মানেই ফ্রেশ gajar. তা আমরা এতদিনে ফ্রেশ gajar দিয়ে অনেক কিছুই বানিয়ে ফেলেছি। তা আজকে আমি বানাবো একদম নতুন একটা পদ্ধতিতে দারুণ টেস্টি গাজরের বরফি। বানানো ভীষণ সহজ, একদম ফ্রেশ এই gajar দিয়ে আমরা এটা বানিয়ে ফেলবো, আর ভীষণ কম উপকরণ দিয়ে কিন্তু এটা তৈরি হয়ে যায়, আর বানাতেও ভীষণ কম সময় লাগে। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. চলো তাহলে তাড়াতাড়ি বানানো শুরু করা যাক। এর জন্য আমি প্রথমেই নিয়ে নিলাম তিনটে লাল gajar. তো এটাকে না আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আচ্ছা, ওজনে যদি বলতে হয় তাহলে এটা হয়তো তিনশো গ্রামের মতো gajar আছে। তো এর প্রথমে ওপরের যে খোসাটা আছে খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নেব। আমি এখানে লাল gajar নিয়েছি, তো চাইলে পরে যে অরেঞ্জ কালারের গাজরটা আছে সেই গাজরও নেওয়া যেতে পারে, সেই টেস্টটা একই রকম হবে। আমি জাস্ট কালারটা ভালো বলে এই জন্য এই গাজরটা নিয়ে নিয়েছি। তো এটাকে না এরকম ছোট ছোট করে পিস করে নেব, যতটা সম্ভব ছোট করা যায় ততটা সম্ভব ছোট ছোট করে আমরা পিস করে নেব। গাজরের যে গোড়ার অংশটা আছে সেটা ফেলবো না, পরবর্তীতে আমাদের ভেজিটেবল স্টক করতে কাজে লেগে যাবে। সমস্ত গাজরগুলোকেই ছোট ছোট পিস করে কেটে নিলাম। নিয়ে এরকম একটা মিক্সি জার নিয়ে নেব, নিয়ে মিক্সির মধ্যে সমস্তটা তুলে নেব। এটা না একটু মিক্সিতে ঘুরিয়ে নিতে হবে তিন থেকে চারবার। তো এর জন্য নিয়ে নেব জল। জলটা না দিলে পরে খুব ভালো করে ঘোরানো বা মিক্সিতে পেস্ট করাটা যাবে না, তো সেই জন্য জল নিয়ে নিলাম। এটা পরিমাণ মতো জল নিয়ে নিতে হবে, জলের মাপটা না ওভাবে বলা যাচ্ছে না। তো এবার দেখে নেব পেস্টটা আমাদের কেমন হয়েছে। তিন থেকে চারবার আমি এটাকে আস্তে আস্তে করে ঘুরিয়ে নিয়েছি। তো এবার এটাকে না একটু ছেঁকে নিতে হবে, সেই জন্য একটা এরকম বাটিতে একটা ছাঁকনি বা স্টেইনার নিয়ে নিলাম, নিয়ে এটাকে এবার ছেঁকে নেব। গাজরের যে জুসটা আছে সেটা আমরা বার করে নেব আলাদাভাবে, সেই জুসটা দিয়ে আমাদের কাজটা হবে। তো এরকম একটা চামচ বা হাতা যাই হোক না, তা দিয়ে এরকমভাবে একটুখানি চেপে চেপে দিলেই পুরো রসটা সুন্দরভাবে বেরিয়ে যাবে। তা আমাদের রসটাই যেহেতু দরকার, তো যতটা পরিমাণ রসটা বের করে নেওয়া যায় ততটা পরিমাণ আমরা এটাকে বের করে নেব। অনেকটা পরিমাণই ছিবড়ে যেটা গাজরে হয় সেটা আমাদের বেঁচে গেল। আর এই রসটা আমরা এবার আলাদা করে রেখে দেব। আর একটা বাটি নিয়ে নেব, যে ছিবড়েটা রয়েছে এর মধ্যেও তো গাজরের অনেক গুণাগুণগুলো রয়েছে, তবে এটাকে আমরা ফেলবো না। এবার এটা দিয়েও আমরা আর একটা রেসিপি বানিয়ে ফেলবো। তো এবারে একটা এরকম কড়া নিয়ে নেব, কড়াতে নিয়ে নেব এক কাপ চিনি। এর চিনির পরিমাণটা না কম বেশিও করা যেতে পারে। আর নিয়ে নেব এক কাপ এতে জল। এবারে ওভেনটাকে অন করে দেব, দিয়ে এবার আস্তে আস্তে করে প্রথমে চিনিটাকে গুলিয়ে নেব, নিয়ে এবার এখান থেকে না একটা শিরা বার করতে হবে। তো এটা হতে একটু সময় লাগবে, তো একবার দেখে নেব। দেখো এরকম একটা চিটচিটে ব্যাপার এসছে, তো এর থেকেও বেশি আমাদের শিরাটাকে ঘন করে নিতে হবে। তো এদিকে আমি যে আমরা গাজরের রসটা করেছিলাম সেটা একটু মেপে নেব। তো একটা যে কোনো বাটি বা কাপ মেজারমেন্টের জন্য ঠিক করে নেব, নিয়ে এইভাবে মেপে নেব। তো দু কাপ পরিমাণ আমার এখানে হয়ে গেল গাজরের রস। সেই পরিমাণ মতো আমরা পরবর্তী উপকরণগুলো দিতে থাকব। এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ কর্নফ্লাওয়ার। দু কাপ নিয়েছিলাম আমরা গাজরের রস, তার ক্ষেত্রে নিয়ে নিলাম এক কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে পরে সেক্ষেত্রে অ্যারারুটও দেওয়া যেতে পারে, তবে কর্নফ্লাওয়ারের টেস্টটা তুলনামূলক বেশি ভালো হয়। তো এবারে খুব ভালো করে এই ঠান্ডা ঠান্ডা অবস্থাতেই এটাকে মিক্সড করে নিতে হবে, যাতে কোনো লাম্প না থাকে। তো এটা আমার মোটামুটি মিক্সড করা হয়ে গেল। এবারে আমরা যে শিরাটা করতে দিয়েছি সেই শিরাটাকে একবার একটু দেখে নেব। তো শিরাটা আমি দেখতেই পাচ্ছি অনেকটাই ঘন হয়ে গেছে। তো এটাকে এবার একটু চেক করে নেব যে কি পরিমাণ আমাদের এটা দরকার। দেখো এরকম একটা তার তৈরি হচ্ছে। একটা তার তৈরি হওয়া মানেই আমাদের শিরাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। ঠিক এই সময়তেই আমরা যে তৈরি করে রেখেছিলাম gajar আর কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা, সেই মিশ্রণটা আস্তে আস্তে করে আমরা এর মধ্যে দিতে থাকব। আর এই সময় ওভেন কিন্তু একদম অফ করে রেখে দেব। এরপর ওভেনটাকে অন করলাম। অন করে এবার কন্টিনিউয়াসলি এটা কিন্তু খুন্তি বা হাতা বা চামচ দিয়ে নাড়াতে হবে, নাহলে কিন্তু ঘন হওয়া শুরু করে দেবে। অলরেডি আমি দেখতেই পাচ্ছি অনেকটাই ঘন হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। দু থেকে তিন মিনিটের মধ্যেই এরকম ঘন হয়ে যাবে। যেহেতু কর্নফ্লাওয়ার আছে না, সেই জন্য এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। আর এই সময় এরকমভাবেই কন্টিনিউয়াসলি নাড়তে হবে, নাহলে কিন্তু নিচের দিকটায় লেগে যাওয়ার বা পুড়ে যাওয়ার চান্স আছে। তো এই অবস্থাতেই আমরা কাজটা করতে পারবো। তবে আমি এই কালারটা আরেকটু সুন্দর হওয়ার জন্য এখানে একটু ফুড কালার দিয়ে দিলাম। এটা কিন্তু একদম অপশনাল, আমি দেখতে ভালো লাগার জন্য এখানে রেড কালারের ফুড কালার দিলাম, নাহলে পরে এমনিতেও গাজরের কালারটাই সুন্দর হয়। তো এর মধ্যে না আমি আরেকটু দিয়ে দেব কেওড়া জল। কেওড়া জল যদি না থাকে তাহলে সেক্ষেত্রে এলাচ গুঁড়ো করে এর মধ্যে দেওয়া যেতে পারে, সেটাতেও গন্ধটা খুব ভালো আসে। তো এভাবে আরও দু থেকে তিন মিনিট একটু নেড়ে চেড়ে নেব, আর এরকমই কন্টিনিউয়াসলি কিন্তু নাড়তে থাকবো। আর এর কনসিস্টেন্সিটা দেখো, যখন এরকম একদম ঘন হয়ে আসবে, মানে কড়া থেকে ছেড়ে দিতে থাকবে, তখন আমাদের এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা ওভেন থেকে নামিয়ে নেব। এরপর এরকম একটা ছড়ানো কোনো বাটি বা ডিশ এরকম নিয়ে নিব। তো আমি এরকম কাচের আমার কাছে ছিল একটা বাটির মতো, সেটাকে নিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে একটুখানি ঘি, তেল বা বাটার ব্রাশ করে নেব। তো আমি ঘি একটু ব্রাশ করে নিলাম, আর ওপর দিয়ে এরকমভাবে ছড়িয়ে দেব চার মগজ যে হয় না, যে তরমুজের বীজ, সেটা একটু ছড়িয়ে দিলাম। এখানে যে কোনো ড্রাই ফ্রুটস দেওয়া যেতে পারে, কাজু, কিশমিশ বা আমন্ড সব দেওয়া যেতে পারে। তো আমি আরেকটু কালারফুল হওয়ার জন্য এর মধ্যে একটুখানি পেস্তা দিয়ে দিলাম। আমি এই দুটোই আজকে দিচ্ছি, আর বেশি দিচ্ছি না। তো চাইলে পরে আমি যেটা বললাম আরও অন্যান্য ড্রাই ফ্রুটসও দেওয়া যেতে পারে। এবার এই গরম গরম অবস্থাতেই আমরা যে মিশ্রণটা গাজরের তৈরি করলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। ঠান্ডা হলে কিন্তু এটা একদম নষ্ট হয়ে যাবে, কাজেই এই কাজটা পুরোটাই গরম গরম অবস্থাতেই করতে হবে। এবারে এটা খুব ভালো করে সব জায়গায় স্প্রেড করে দেব। আর ওপরের পোর্শনটা যতটা সম্ভব স্মুথ করে দেওয়া যায় সেইভাবে আমরা স্মুথ করে দেওয়ার চেষ্টা করব। তাহলে দেখারও তো একটা ব্যাপার আছে, দেখতে ভালো লাগবে সেই কারণে। এটা হয়ে গেলে পরে ওপর দিয়ে আমি আরও একটু এরকম চারমগজ বা তরমুজের বীজ ওপর দিয়ে একটু ছড়িয়ে দেব, যাতে নিচের দিকটাও দেখতে ভালো লাগে। তো এটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে পাঁচ থেকে ছ ঘন্টা ফ্রিজে রেখে দেব সেট হওয়ার জন্য। আর এদিকে আমরা যে গাজরটাকে রেখেছিলাম, যে গাজরের রসটা বের করে নিয়ে যাওয়ার পর যেটা আমাদের এক্সট্রা ছিল সেটাকে আমরা এখানে নিয়ে নিলাম। নিয়ে এবার এটা দিয়ে আমরা আরও একটা জিনিস বানাবো। তো রোস্টেড জিরে পাউডার নিয়ে নিলাম, চাট মশলা নিয়ে নিলাম, স্বাদ মতো নিয়ে নেব নুন। এবার নিয়ে নেব হাফ চামচের মতো জোয়ান, এটা এখানে হজমের ক্ষেত্রে আমাদের সাহায্য করবে। আর নিয়ে নিলাম ধনে পাতা। ধনে পাতাটাকে না খুব ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার সমস্ত উপকরণগুলোকে একসাথে আগে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এরপর আমরা এর সাথে অ্যাড করব রুটি করি যে আটা, সেই আটা এর মধ্যে দিয়ে দেব। এবার আটা দিয়ে অল্প অল্প করে মাখতে থাকবো। এখানেও না পরিমাণটা ঠিক আটার বলা যাচ্ছে না, এখানে এরকম করে মাখতে মাখতে যখন ডো পর্যন্ত আমরা মেখে নেব। তা আমি চিলি ফ্লেক্স এখানে দিতে ভুলে গেছিলাম, তো আমি চিলি ফ্লেক্স দিচ্ছি। চিলি ফ্লেক্স না থাকলে কোনো অসুবিধা নেই, চাইলে পরে কাঁচা লঙ্কা একটু কুচি কুচি করে কেটে এর মধ্যে দেওয়া যেতে পারে। তো দেখো আমার ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে ঢেকে দশ মিনিট এভাবে রেখে দেব। দশ মিনিট পর আমরা এটাকে দেখে নেব যে এবারে এটাকে ছোট ছোট করে লেচি বানিয়ে নেব। তো লেচির ক্ষেত্রে যে যেরকম রুটি পরোটা যেমন লেচি বানাতে চাও সেরকম বানাতে পারো। তো এবারে একটা লেচি নিয়ে হাতের তালুতে একটু গোল শেপ করে নিয়ে এবারে তেল আটা যা দিয়ে ইচ্ছে তা দিয়েই বেলা যেতে পারে। তো আমি এখানে শুকনো আটাই এর মধ্যে একটু নিয়ে নিলাম। নিয়ে এবারে একটু গোল গোল শেপ করেই আমি এখানে বেলে নেব। তো চাইলে পরে ত্রিকোণ যে হয় না আমরা পরোটা যে বেলি সেভাবেও বেলা যেতে পারে, সেক্ষেত্রেও স্বাদের কোনো ডিফারেন্স হবে না। আর এই পরোটাটার ক্ষেত্রে না কোনো পাতলা মোটা বেলার কোনো ব্যাপার নেই, যেমন ইচ্ছে তেমনই বেলা যেতে পারে। তো আমার এটা তৈরি হয়ে গেছে। এবারে এরকম একটা চাটু বা তাওয়া বসিয়ে দিয়েছিলাম। তো এবারে এটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। গরম হয়ে গেলে পরে আমরা পরোটাটা এর মধ্যে দিয়ে দেব।
এপাশ ওপাশ করে প্রথমে একটুখানি ভেজে নেব। নিয়ে এবার এখানে না যা ইচ্ছা দিতে পারো, তেল, ঘি, বাটার। তো আমি এখানে একটু ঘি দিয়ে দিলাম, আমার কাছে দেশি ঘি ছিল তো সেটা একটু দিয়ে নিলাম। এটার জন্য গন্ধটা যেমন ভালো হয়, টেস্টটাও অনেকটাই ভালো হয়। তো এপাশ ওপাশ করে ভালো করে একটু ভেজে আমরা এটাকে তুলে নেব। আর সমস্ত পরোটাগুলোই আস্তে আস্তে আমি এরকম করে ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর পরোটাটা তৈরি হয়ে গেছে আমাদের যে বেঁচে থাকা gajar দিয়ে। এটাকে আলুর দম, যে কোনো তরকারি, ডাল দিয়ে দারুণ লাগে খেতে। আর এদিকে আমরা দেখে নেব আমরা যে বরফিটার জন্য রেডি করে রেখেছিলাম, পাঁচ থেকে ছ ঘন্টা পর আমি এটাকে ফ্রিজ থেকে বার করে নিয়েছি। আর এটা এখন দেখো পুরোটাই ভালো মতো সেট হয়ে গেছে। এবার আমি বোলটা থেকে এটাকে বার করে নেব। তো এর জন্য জাস্ট বাটিটাকে একটু উল্টে ট্যাপ ট্যাপ করব, তাহলেই বেরিয়ে আসবে। যেহেতু আমরা কি করেছিলাম, এর মধ্যে ঘি লাগিয়ে নিয়েছিলাম। এবার এটাকে কাট করে নেব। তো তার জন্য এক সাইডটা একটু কেটে রেখে দিলাম, ওটা কিন্তু খাওয়া যাবে, ফেলবো না, জাস্ট কাটিংটা ভালো হওয়ার জন্য আমি ওটাকে একটু কেটে ফেললাম। দিয়ে এবারে বরফির আকারে ছোট ছোট পিস করে কেটে নেব। সেটা যে যেরকম কাট করতে চাও সেভাবে কেটে নেওয়া যেতে পারে। তো এবার দেখতেই পাচ্ছি আমাদের বরফিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি প্লেটে সাজিয়ে দিলাম। আর প্লেটে সাজিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা ভ্যানিশ হয়ে যাবে, এতটাই ভালো হয় খেতে। এটা সাত দিন পর্যন্ত ফ্রিজে রেখে খাওয়া যেতে পারে। আর বাড়িতে এই সিজনে একবার ট্রাই করে দেখো, খুব কম উপকরণ দিয়েই তো এটা তৈরি হয়ে যায়। আর ভালো লাগলে পরে একটা লাইক দিয়ে দিও, আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানাতে ভুলো না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আজকে এ পর্যন্তই, ভালো থেকো, নমস্কার।